मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैस के मानंद नहीं आशिक लैला, मैं कैस के मानंद नहीं आशिक लैला। আমার মাওলা প্রথম বললেন আর রহমান আল্লামাল কোরআন। প্রথম আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন শেখার কথা বললেন। দ্বিতীয় কথা আমার মাওলাই বলতেছেন খলাকাল ইনসান, অর্থাৎ মানুষের সৃষ্টি। কিন্তু দুনিয়াতে দেখলাম, আমরা দুনিয়াতে আসলাম, এরপরে কোরআনুল কারীম শিক্ষা করলাম। মুফাসসিরিন ইকরাম জবাব দেন, মানুষ ওই ব্যক্তি যেই ব্যক্তির অন্তরে আল্লাহর কালাম আছে সেই ব্যক্তি মানুষ, আর ওই ব্যক্তিকে আমার মাওলা ভালোবাসেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কর দুনিয়া ইখতিয়ার, জাহেলারা কর দুনিয়া ইখতিয়ার। ভাইরা আমার, বন্ধুগণ আমার, কোরআনওয়ালাদেরকে মানুষ আজ দুনিয়াতে মহাব্বত করতেই চায় না। কোরআনওয়ালাদেরকে বোঝা মনে করে, কোরআনওয়ালাদের সঙ্গে বিরোধিতা করে। কোরআনের জমিন, বাংলার জমিন কোরআনের জমিন। কারণ কি জানেন? শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি কোরআনের দাওয়াত দিয়া ওই সিলেটের জমিনে ঘুমায় আছে। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি সারা বাংলার জমিনে কোরআনের দাওয়াত দিয়া ওই চরমনাইয়ের জমিনে ঘুমায় আছে। হযরত শাহ আব্দুল মতিন নিসারি রহমাতুল্লাহ আলাইহি ওই কোরআনের দাওয়াত দিয়া মানুষের কলবের ভিতরে ইশকের আগুন জ্বালায়া ওই রসুলপুর ময়দানে ঘুমায় আছে। এ মুসলমান যুবক, যখনই রাত 1টা 2টা 3টার সময় যখন তাকাই আল্লাহর অলির কবরের পাশে গিয়া মানুষ ফোফায়া ফোফায়া কান্না করতেছে। এ যুবক রে, দুনিয়াতে যদি কোরআনের খেদমত করতে পারো, এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আজকে যদি কোরআনের মহাব্বত নিয়ে কবরে যেতে পারো, কিয়ামত পর্যন্ত দুনিয়ার মানুষ মহাব্বত করবে। মদিনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওয়া ইন্নাল আলিমা ইস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ ওয়াল হিতানু ফি জাওফিল মা। কোরআনওয়ালাদেরকে দুনিয়াতে যত মাখলুক আছে স্থলে এবং জলের ভিতরে সমস্ত মাখলুক তাদের মাগফিরাতের জন্য, গুনাহ মাফের জন্য দোয়া করে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ইলমেরা জাজ করদন বেহিসাব খলক রাদাদন सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैस के मानंद नहीं आशिक लैला, मैं कैस के मानंद नहीं आशिक लैला। বাংলার এই জমিন থেকে যদি কোনো বান্দা মদিনার প্রেমে পাগল হইয়া এই জমিন থেকে একবার দরুদ শরীফ পড়তে পারে, আমার মাওলা এই বান্দার সমস্ত জীবনের গুনাহগুলো মাফ করে দিতে পারে। ভাই মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমি তো বুখারী শরীফের একটি হাদিস আপনাদের সামনে পড়েছি রে মুসলমান, যে হাদিসটি মুসলিম শরীফে আছে, যে হাদিসটি মিশকাত শরীফে আছে, এক হাদিস তিন কিতাবের ভিতরে আছে রে মুসলমান। ওই হাদিসের ভিতরে মদিনার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কি বলতেছেন? দুনিয়ার মানুষকে পয়গম্বর উপহার দেন, যদি কোনো বান্দা লা ইলাহা ইল্লাল্লাহ আওয়াজ দিতে পারে, আর লা ইলাহা ইল্লাল্লাহ বললে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই বান্দার ঈমানের পাওয়ার দান করে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুগণ আমার, এ যুবক, বাংলার জমিনের মুসলমান, আজকে আপনাদের আমি যেই আলোচনা শোনাইতে চাই, আমার আল্লাহ তাবারাকা ওয়া তাআলা পয়গম্বরের মাধ্যমে জান্নাতের টিকিট দান করেছেন। কিসের টিকিট দান করেছেন? জবান খুলে বলেন, কিসের টিকিট দান করেছেন? মুসলমানরা, ছোট্ট একটি উদাহরণ দিয়ে বলতে চাই, আজকে ওয়াজের নামটা আপনাদের সামনে আমি উপস্থাপনা করতে চাই। ওয়াজের নামটা জান্নাতের টিকিট। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এ মুসলমান, আমার কথা নয়, আমার বাবার কথা নয়, মদিনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো বান্দা লা ইলাহা ইল্লাল্লাহ জবান দিয়ে বের করে, মাফাতিহুল জান্নাহ শাহাদা আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আমার মাওলা খুশি হইয়া ওই ব্যক্তিকে জান্নাত দান করবেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। লা ইলাহা, জবান খুলে লা ইলাহা, হাঁটতে চলতে ইল্লাল্লাহ, চলতে ফিরতে ইল্লাল্লাহ, জবানে বলবেন ইল্লাল্লাহ, আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, হায়াত আল্লাহ, মউত আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইকো বাড়ায় দেয়, ইকো বাড়ায় দেয়। ভাইরা আমার, বন্ধুগণ আমার, যে কথা বলতেছিলাম, এ যুবক, এ পর্দার আড়ালের মা, মাইকের আওয়াজ কানের ভিতরে যায় মা। আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কোরআনুল কারীম থেকে তিনটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। মদিনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে একটি হাদিস প্রথমে পড়েছি রে মুসলমান। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলতেছেন, যেহেতু এটা কোরআনের মাহফিল, মাদ্রাসার মাহফিল, কোরআনের বিষয়ে কিছু আলোচনা করতে চাই। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ডাক দিয়ে বলতেছেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আর রহমান, রহমান তিনি কে? রহমান, রহমান তিনি আল্লামাল কুরআন, কোরআন শিক্ষা দিয়েছেন যিনি, খালাকাল ইনসান, মানুষ সৃষ্টি করেছেন যিনি, বয়ান শিখাইছেন তিনি, কথা বলার শক্তি আমার মাওলা দান করেছেন, তিনি হলেন রহমান। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমরা দুনিয়াতে আসলাম, আসার পরে দেখতেছি কোরআনুল কারীম তেলাওয়াত করলাম। আমার মাওলা প্রথম বললেন আর রহমান আল্লামাল কোরআন, প্রথম আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কোরআন শেখার কথা বললেন। দ্বিতীয় কথা আমার মাওলাই বলতেছেন খালাকাল ইনসান, অর্থাৎ মানুষের সৃষ্টি। কিন্তু দুনিয়াতে দেখলাম, আমরা দুনিয়াতে আসলাম, এরপরে কোরআনুল কারীম শিক্ষা করলাম। মুফাসসিরিন ইকরাম জবাব দেন, মানুষ ওই ব্যক্তি যেই ব্যক্তির অন্তরে আল্লাহর কালাম আছে সেই ব্যক্তি মানুষ, আর ওই ব্যক্তিকে আমার মাওলা ভালোবাসেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কর দুনিয়া ইখতিয়ার, জাহেলারা কর দুনিয়া ইখতিয়ার। ভাইরা আমার, বন্ধুগণ আমার, কোরআনওয়ালাদেরকে মানুষ আজ দুনিয়াতে মহাব্বত করতেই চায় না। কোরআনওয়ালাদেরকে বোঝা মনে করে, কোরআনওয়ালাদের সঙ্গে বিরোধিতা করে। কোরআনের জমিন বাংলার জমিন, কোরআনের জমিন। কারণ কি জানেন? শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি কোরআনের দাওয়াত দিয়া ওই সিলেটের জমিনে ঘুমায় আছে। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি সারা বাংলার জমিনে কোরআনের দাওয়াত দিয়া ওই চরমনাইয়ের জমিনে ঘুমায় আছে। হযরত শাহ আব্দুল মতিন নিসারি রহমাতুল্লাহ আলাইহি ওই কোরআনের দাওয়াত দিয়া মানুষের কলবের ভিতরে ইশকের আগুন জ্বালায়া ওই রসুলপুর ময়দানে ঘুমায় আছে। এ মুসলমান যুবক, যখনই রাত 1টা 2টা 3টার সময় যখন তাকাই আল্লাহর অলির কবরের পাশে গিয়া মানুষ ফোফায়া ফোফায়া কান্না করতেছে। এ যুবক রে, দুনিয়াতে যদি কোরআনের খেদমত করতে পারো, এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আজকে যদি কোরআনের মহাব্বত নিয়ে কবরে যেতে পারো, কিয়ামত পর্যন্ত দুনিয়ার মানুষ মহাব্বত করবে। মদিনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওয়া ইন্নাল আলিমা ইস্তাগফির লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ ওয়াল হিতানু ফি জাওফিল মা। কোরআনওয়ালাদেরকে দুনিয়াতে যত মাখলুক আছে স্থলে এবং জলের ভিতরে সমস্ত মাখলুক তাদের মাগফিরাতের জন্য, গুনাহ মাফের জন্য দোয়া করে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ইলমে রা ইজাজ করদন বেহিসাব, খলক রা দাদন জওয়াবে বাসওয়াব।
প্রায় এসে গেছে, জায়গা বাদ দেওয়া লাগবে।
সম্মানিত সুধী, সময় শেষ, আমি আর কথা বলতে পারলাম না।
সম্মানিত সুধী, সময় শেষ, আমি আর কথা বলতে পারলাম না।
আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন।
আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন।
হুজুর চলে আসছেন, দিনের জন্য আমাদের সকলকেই মরণ পর্যন্ত খেদমত করার তৌফিক দান করেন এবং ঈমানের প্রতি অটল থেকে কোরআনের সৈনিক হয়ে সারা পৃথিবীর জমিনে কোরআনের আইন কায়েম করার জন্য মরণ পর্যন্ত মুজাহিদা, মরণ পর্যন্ত মেহনত, মরণ পর্যন্ত চেষ্টা করার তৌফিক দান করেন।
হুজুর চলে আসছেন। দ্বীনের জন্য আমাদের সকলকেই মরণ পর্যন্ত খেদমত করার তৌফিক দান করেন এবং ঈমানের প্রতি অটল থেকে কোরআনের সৈনিক হয়ে সারা পৃথিবীর জমিনে কোরআনের আইন কায়েম করার জন্য মরণ পর্যন্ত মুজাহিদা, মরণ পর্যন্ত মেহনত, মরণ চেষ্টা করার
সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।